মা জানো, শুভ আপাদের ঘর বরফের মতো ঠান্ডা, কি যে ভালো লাগে, খালি ঘুম পায়। আর আমাদের ঘর অনেক গরম। রাবেয়া বলে, কেন, শুভাদের ঘরে কি হয়েছে? শুভ মায়ের কাছে এসে বলে, শুভ আপাদের ঘরে ফ্রিজ লাগিয়েছে। আমাদের ফ্রিজ খুললে যেমন ঠান্ডা লাগে, তাদের ঘর তেমনই ঠান্ডা, ঠান্ডা বাতাস বের হয় বরফের মতো। রাবেয়া শুভর পাশে দাঁড়িয়ে থাকা তনিমার কাছে জিজ্ঞেস করে, কিরে, তোর ছোট চাচাদের ঘরে কি লাগিয়েছে? তনিমা হেসে বলে, মা তুমি ওর হাবিজাবি কথা মনোযোগ দিয়ে শুনছ? শুভ আপারা আজকে এসি লাগিয়েছে আর শুভ বলছে ফ্রিজ। রাবেয়া হেসে ফেলে। শুভ বলে, মা সত্যিই ফ্রিজ। শুভ এক দৌড়ে ফ্রিজের কাছে যে ফ্রিজ খুলে বলে, এই যে দেখো ঠান্ডা বাতাস বের হয়, তেমনই বাতাস আসে। আর রাবেয়া চিৎকার দিয়ে বলে, এই শুভ, ফ্রিজ খুলে এমন দাঁড়িয়ে না থেকে বন্ধ কর। শুভ ফ্রিজ বন্ধ করে আবার এক দৌড়ে মায়ের পাশে এসে দাঁড়ায়। মা তুমি তো বিশ্বাস করলে না। রাবেয়া বলে, বিশ্বাস করেছি। তোর চাচাদের ঘরের ওটাকে ফ্রিজ বলে না, এসি বলে, ঠান্ডা বাতাস বের হয়। হ্যাঁ মা, ঠান্ডা বাতাস, একেবারে শরীর বরফের মতো হয়ে যায়। শুভ মায়ের পাশ থেকে উঠে দরজা খুলেই দৌড় দিতে দিতে বলে, মা আমি শুভ আপাদের ঘরে গেলাম। রাবেয়ার ডাকার শুভ শোনে না। শুভ এখন শুভ আপাদের ঘরে যাবে, বরফের ভিতর কিছু সময় বসে থাকবে। শুভ এসেই সোফার উপরে বসে। তখনই চাচা এসে বলে, শুভ তোর গায়ে ময়লা, এই ময়লা নিয়ে সোফার উপর বসিস না। শুভ সোফা থেকে নিচে নেমে দাঁড়িয়ে থাকে। যাক, এখানে দাঁড়ালেও শান্তির ঠান্ডা বাতাস লাগে। তখনই চাচা উঠে যায়। কিছু সময়ের ভেতরে গরম লাগা শুরু করে। শুভ দৌড়ে শুভ আপার কাছে যায়, বলে, শুভ আপা গরম লাগছে, তোমাদের ফ্রিজ বন্ধ করে দিছো? শুভ আপা উত্তর দেওয়ার আগেই চাচা বলে, এখন বাসায় যা, এসির বাতাস বেশি গায়ে লাগলে অসুস্থ হয়ে পড়বি, পরে আবার আসিস। শুভ মন খারাপ করে বাসায় চলে আসে। ঠিক করে দুপুরে ভাত খেয়ে আবার এখানে আসবে। শুভ দুপুরে খাবার খেয়ে চাচার ঘরে আসে। শুভকে কেউ সোফায় বসতে দেয় না। শুভ সোফার একধারে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ সময় পরে সে বন্ধ করে দিয়ে বলে, এসি নষ্ট হয়ে গেছে। শুভ বলে, কই নষ্ট হয়নি তো, দেখি রিমোট। শুভ এখানে খালি হাতে আসেনি, এসেছিল বই নিয়ে। ভেবেছিল এখানে বসে পড়বে সে। এত ঠান্ডার ভেতরে বসে বই পড়বার আনন্দই অন্যরকম। শুভ যখন ওর পড়ার টেবিলে বসে, ফ্যানের বাতাস তেমন গায়ে লাগে না, শরীর ঘামে ভিজে ওঠে। এখানে অবশ্য তেমন গরম নেই, শীতল ঘর। যেখানে রিমোটটা রাখা হয়েছে শুভ নিজেই নিয়ে আসে। ছোট চাচা শুভর হাত থেকে রিমোটটা নিয়ে বলে, অনুমতি ছাড়া কিছু ধরা উচিত না, জানো না? নাকি শেখায়নি তোর মা? শুভ মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। শুভর চাচা বলে, এটার দাম কত জানিস? যদি নষ্ট হয়ে যায় তখন কি করবি? এরপর আর রিমোটটা ধরবি না, আমাদের বাসায় আসলে চুপচাপ থাকবি। আর এটা কি বই পড়ার জায়গা? বই পড়তে হলে তোদের ঘরে বসে পড়বি, এখন যা বাসায় যেয়ে বই পড়। শুভ মন খারাপ করে বের হয়ে আসে। ভেবেছিল ছোট চাচা হাত থেকে রিমোটটা নিয়ে এসি চালু করে দিবে, তবে চাচা ঘরের ভেতরে চলে যায়। শুভ এরপর দুইবার যায়, তবে যে ঘরে এসি লাগানো সেই রুমের ভেতর শুভকে যেতে দেওয়া হয় না। সামনে বসতে বলে ফ্যানের নিচে। মন খারাপ নিয়েই বের হয়ে আসে, মায়ের কাছে কিছুই বলে না।
শুভ জানে মা অনেক রাগী, মায়ের কাছে বললে শুভকে বকা দিবে আর চাচাদের বাসায় যেতে নিষেধ করে দিবে। রাবেয়া দেখে শুভ কিছুক্ষণ ধরে ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকে। রাবেয়া চিৎকার করে বলে ফ্রিজ বন্ধ করে রাখতে। ফ্রিজ খুলে দাঁড়ালে একেবারে চাচাদের ঘরের মতো ঠান্ডা বাতাস গায়ে লাগে, শরীর বরফের মতো হয়ে যায়। শুভর তখন মনে হয় তাদের ঘরটাও বরফের মতো হয়ে আছে। রাবেয়া শুভর এই দুষ্টামি বেশি সময় ধরে সহ্য করতে পারে না। শুভ ফ্রিজ খুলে দাঁড়িয়ে আছে দেখে রাবেয়া পাশে এসে দাঁড়ায়। শুভ মাকে দেখেই ভয়ে ভয়ে ফ্রিজ আটকে রাখে, কিন্তু তাতে আর লাভ হয় না। মা দেখে ফেলেছে শুভ ফ্রিজ খুলে দাঁড়িয়েছিল। রাবেয়া শুভর হাত ধরতেই শুভ ভয়ে ভয়ে কেঁদে বলে, মা আর করব না, এই কানে ধরছি, এরপর কখনো ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকবো না। আর রাবেয়া ঠিক করেছিল আজকে কয়েকটা থাপ্পড় বসিয়ে দিবে, তবে শুভ যেভাবে ভয় পেয়েছে তাদেরকে হাত ছেড়ে দেয়। রান্না শেষ করে রাবেয়া গোসলে যায়। শুভকে গোসল করতে নিয়ে যাবে ঠিক করে। শুভকে ডাকতে ঘরের ভেতরে গেলে দেখে জানালার পাশে দাঁড়িয়ে বাহিরে তাকিয়ে আছে। রাবেয়া গায়ে হাত দিতেই শুভ ভয় পেয়ে লাফিয়ে ওঠে। রাবেয়া দেখে শুভর চোখে পানি। রাবেয়া বলে, কি হয়েছে তোর, কাঁদছিস কেন? মা কান্নার কারণ জিজ্ঞেস করাতেই শুভর কান্না আরও দ্বিগুণ বেড়ে যায়। গাল বেয়ে পানি ঝরছে। শুভ বলে, মা, ছোট চাচাদের ঘরে এসির কাছে বসলে চাচা রাগ করেন। যে রুমে এসি আছে আমাকে সেখানে যেতে দেয় না, আমি নাকি বসলে এসি নষ্ট হয়ে যাবে। এই কথাটা বলেই শুভ কান্না করে দেয়। রাবেয়ার কথাটা শুনে ভীষণ রাগ হয়। শুভকে অনেকবার নিষেধ করেছে ওই বাসায় এত বেশি না যেতে, কে শোনে কার কথা। রাবেয়ার খারাপ লাগছে আর ইচ্ছে করছে না শুভর গালে একটা চর বসিয়ে দিতে। এখন এসে মায়ের সামনে কান্না করছে। রাবেয়া হাত ধরে শুভকে গোসলে নিয়ে যায়, রাগ করে কিছু কথা বলে, তারপর আবার নিজেই থেমে যায়। শুভর বয়স এবার ছয় বছর তিন মাস। এত কিছু কি আর বোঝে? এখানে টাকা পয়সা দিয়ে সম্পর্ক হয়, আত্মীয়তা হয়, এসব শুভ বুঝতে পারে না। টাকা না থাকলে সবচেয়ে কাছের আপনজনরাই মুখ ফিরিয়ে রাখে, পর হয়ে যায়। শুভর যখন খুব বেশি দুপুরে গরম লাগে ফ্রিজ খুলে দাঁড়ায়। রাবেয়া এখন আর ছেলেকে বকে না, রাগ করে না, কোনো এক অজানা কারণে রাগ করে না। শুভ তারপর মাকে দেখলে ভয়ে ফ্রিজ বন্ধ করে রাখে। রাবেয়া হেসে বলে, আজকে একটু গরম বেশি, কই ফ্রিজটা খুলে রাখ, আমি একটু দাঁড়াই। শুভ ফ্রিজের দরজা খুলে ভিতর থেকে ঠান্ডা শীতের মতো বাতাস এসে গায়ে লাগে। রাবেয়া ছেলের ভয় কাটাতে ফ্রিজের পাশে দাঁড়িয়ে ঠান্ডা বাতাস গায়ে লাগায়। দুই মাস পরের ঘটনা। শুভর বাবা রেদওয়ান অফিসের ছুটিতে বাসায় এসেছে। রেদওয়ান চাকরির কারণে চট্টগ্রামে থাকে। রাবেয়ার দুই ছেলে মেয়েকে নিয়ে কুমিল্লার শহরে থাকে। রেদওয়ান ছুটিতে এসেই রাবেয়ার ছেলে মেয়েগুলোকে নিয়ে সন্ধ্যাবেলায় শহরের বড় এসির শোরুমে যায়। রাবেয়া শুভর বিষয়টা রেদওয়ানের কাছে বলেছে। ছেলের কথা শুনে রেদওয়ানের খারাপ লেগেছে। বাসায় কোনো জিনিসপত্র কিনতে গেলে লোন নিতে হয়। রেদওয়ান একটা লোন নিয়েছে অফিস থেকে, মাসে মাসে বেতন থেকে কেটে নেবে। একটু চাপিয়ে চললে তেমন কোনো অসুবিধা হবে না, বছরখানেক টানতে হবে লোন। শুভ আর তনিমার পছন্দে একটা এসি কিনে রাতেই শুভদের বাসায় এসি লাগানো হয়।
সবকিছু ঠিকঠাক করতে মধ্যরাত হয়ে যায়। শুভ এদিকে ঘুমিয়ে গেছে। শুভ ভোরে ঘুম থেকে উঠে প্রতিদিনের অভ্যাস ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকে। তখন রেদওয়ান এসে শুভর হাত ধরে বলে, বাবা, আমাদের ঘরেও তো এসি আছে, কালকে না কিনলাম। শুভ ফ্রিজের দরজা বন্ধ করে দেয়। বাবার হাত থেকে রিমোটটা নিয়ে রেদওয়ান ছেলেকে শিখিয়ে দেয় কিভাবে এসি ছাড়বে। শুভ নিচে দাঁড়িয়ে থাকে, ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে। বাবার দিকে তাকিয়ে বলে, বাবা, আমাদের ঘরটাও এখন বরফের মতো ঘর হয়ে গেছে। শুভ মায়ের কাছে রান্নাঘরে ছুটে যায়। মাকে বলে, মা, আমাদের ঘরটাও এখন বরফের মতো হয়ে গেছে, দেখবে আসো। রাবেয়া যদিও রান্নাঘরে গরম চুলার পাশে দাঁড়ানো, তবে শুভর উচ্ছ্বাস দেখে বুকের ভেতরটা বরফের মতো শীতল হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।